সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির একটা সন্তান তিনি ছিলেন। এই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বাবা একদিন বললেন, বাবা তুমি একটু জমি জমা দেখাশোনা করে আসো। জমি দেখতে গিয়া তিনি খ্রিস্টানদের ইবাদত তিনি দেখে ফেললেন, খ্রিস্টানরা কিভাবে ইবাদত করে। সংক্ষেপে বলছি, খ্রিস্টানদের ইবাদত যখন তিনি দেখলেন, দেখার পর তিনি চিন্তা করলেন আমরা যে ইবাদত করি এটা ভালো ধর্ম না, খ্রিস্টানদের ইবাদতটাই বেটার। এইবার তিনি লুকায়া তিনি চলে আসলেন খ্রিস্টানদের ওখানে, তাদেরকে বললেন আমি তোমাদের পাদ্রির কাছে দেখা করতে চাই। এমন করে একাধারে তিনটা পাদ্রির কাছে গেলেন, একটা চিন্তা নিয়ে গেলেন। চিন্তাটা হলো আমি মুসলমান হতে চাই বা আমি সঠিক ধর্মটা পেতে চাই। আমরা বাপ দাদার থেকে ধর্ম পাইছি তো এই জন্য আমাদের কোনো চিন্তা ভাবনা নাই। আমি নাম বলতে চাই না, একদিকে করে মাদ্রাসা আর একদিকে গানের অনুষ্ঠান, এরকম এলাকা আছে না? আছে আছে। একদিকে মাদ্রাসা চালায়, মাদ্রাসায় তারা কমিটি, আবার আর একদিকে গিয়া তারা গানের অনুষ্ঠান চালায়। জোরে কোন সুবহানাল্লাহ। না, আমি যদি এই কথাগুলো বলি বুঝছেন, তাহলে আমার সবচেয়ে বড় সমস্যা, আমাকে আসার আগে অনেকবার করে আব্বা মা বলে দিছে খালি ওয়াজ করে যাবা, কিছু বলবা না। কিন্তু হক কথা তো আসলে ছাড়া যায় না, বুঝেন নাই? একদিকে মাদ্রাসা চালায়, অন্যদিকে তারা গানের আসর করে। নিঃসন্দেহে মুনাফিকের এক নাম্বার কাতারে তারা আছে, ঠিক কিনা? আবু জেহেলের দিকে তাকান, বড় বড় দাড়ি ওরও ছিল, কিন্তু এই বেটা নবীজিরে মানে নাই। এক নাম্বার কারণ হলো যদি নবীজিরে মানে আমার ক্ষমতার চেয়ার থাকবে না। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনটা পাদ্রির কাছে তিনি গেলেন। সর্বোপরি যেই পাদ্রি তাকে দেখা পেলেন, সেই পাদ্রি বললেন আমি শেষ হয়ে যাওয়ার পর, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পর সালমান ফার্সি আর কাউকে তুমি পাবা না, কিন্তু আশার বাণী হলো একজন মহামানবকে তুমি পাবা, সেই মহান মানবের কাছে তুমি যাও, আরব ভূখণ্ডে তিনি আসবেন। সালমান ফার্সি যত টাকা পয়সা ছিল সব টাকা পয়সা দিয়া তিনি আরব্য কাফেলার কাছে দিয়ে দিলেন, আর দিয়ে বললেন আমাকে তোমরা একটু আরবে পৌঁছায়া দাও। ওই সময়ের মানুষগুলো সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে ইহুদিদের কাছে বিক্রি করে দিলেন। তিনি যখন ইহুদির দাসত্ব যখন পেয়ে গেলেন, দাস হয়ে গেলেন, সালমান ফার্সি খেজুরের বাগানে তিনি কাজ করতেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেই ইহুদির বাড়িতে একজন চাকর দাস হিসেবে রইলেন। ঠিক এমন সময় তার কানে আসলো মক্কা থেকে রাসূল বিশ্ব নবী তিনি মদিনায় তিনি আগমন করবেন। এই খবর যখন তার কানে গেল, ওই মারা যাওয়ার পূর্বে ওই খ্রিস্টান পাদ্রী তাকে বলে দিয়েছিল তুমি তাকে চিনবা কয়েকটা মাধ্যমে, এক তিনটা মাধ্যমে তুমি তাকে চিনতে পারবা। তাকে তুমি যদি খেজুর দাও, তুমি যদি সাদগা দাও, সে সাদগা গ্রহণ করবে না। সবাই বলেন নবীজির জন্য সাদগা হালাল ছিল নাকি হারাম ছিল? হারাম ছিল। দুই নাম্বার হলো নবীজিকে তুমি হাদিয়া দিলে নবীজি হাদিয়া গ্রহণ করবে, তার মানে হাদিয়া দেওয়া সুন্নাত, হাদিয়া নেওয়া সুন্নাত।
আর 3 নাম্বার হলো নবীজির ঘাড়ের ওপরে খতমে নবুয়ত আছে। একটা কবুতরের ডিমের মতো নবীজি শ্রেষ্ঠ নবী, শেষ নবী, নবীজির সেই চিহ্নটা খতমে নবুয়তের চিহ্নটা নবীজির ঘাড়ের উপরে আছে। এই তিনটা চিহ্ন দেখে তুমি বুঝতে পারবা। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বুঝতে পারলেন নবীজি মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে আসেন, তিনি দেরি করলেন না। তিনি লুকায়া তার মালিকের, তার মুনিবের চোখকে আড়াল করে তিনি কিছু খেজুর নিয়ে নবীজির সামনে যখন দেখা করতে যাবেন, গিয়ে দেখতে পেলেন হাজার হাজার মানুষেরা বিশ্ব নবীজিকে একটা বারের জন্য নজর দিয়ে, চোখ দিয়ে দেখার জন্য পাগল পাড়া। গাছের মাথার উপরে উঠেছে, কেউ আবার দেয়ালের মাথার উপরে উঠেছে, কেউ আবার মা আর বাবার কাঁধের উপরে ছোট ছোট বাচ্চারা উঠেছে। সাইয়্যিদুল কাউনাইন নবীজির একটা বারের জন্য চোখ দিয়ে দেখবে, কারণ যেই চোখ দিয়ে নবীজিকে দেখবে আর ঈমান গ্রহণ করবে তার নাম আল্লাহর নবীজির সাহাবীর খাতায় উঠে যাবে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার ফিরটা ছেলে যখন নবীজির সামনে গিয়ে দাঁড়ালেন, দাঁড়িয়ে বলছেন, হে রাসূল, নেন আমি আপনারে সাদগা দিলাম। নবীজি নিজে খেলেন না, সেগুলো অন্য অন্য গরিব সাহাবীর মধ্যে দিয়ে দিলেন। প্রথম চিহ্নটা মিলে গেল। পরের দিন তিনি আবার কিছু খেজুর নিলেন। খেজুর নেওয়ার পর সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার নবীজির সামনে এসে ডেকে বলে, হে রাসূল, এই যে খেজুরগুলো নিয়ে আসছি নবীজি, এই খেজুরগুলো আপনি গ্রহণ করেন, আমি আপনারে হাদিয়া দিলাম। নবীজি নিজে খেলেন, অপরদেরকে দিয়ে দিলেন। 2 নাম্বার চিহ্নটা মিলে গেল। 3 নাম্বার, তিনি একবার টার্গেটে আসেন নবীজির খতমে নবুয়তকে কেমন করে তিনি দেখবেন। সালমান ফার্সি এবার যখন নবীজির সঙ্গে দেখা করতে গেলেন, নবীজির কাছে ওই সময় একটা মহিলা আসছে। ওই মহিলা তার কোলের ওপর একটা বাচ্চারে নিয়ে আসছে। সেই বাচ্চাটাকে নবীজির সামনে রেখে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই কয়েকটা দিনে বুঝতে পারলাম মদিনার ধনী ধনী মানুষেরা তারা উটের পাল আপনাকে হাদিয়ে দিয়ে যায়, কেউ খেজুর গাছের খেজুর আপনাকে দিয়ে যায়, কেউ খেজুরের বাগান আপনারে উপহার দিয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আমি গুমাইসার কাছে তেমন কোনো অর্থ সম্পদ নাই, কিন্তু আমার কাছে আমার শ্রেষ্ঠ সম্পদ হলো, একটা মায়ের কাছে শ্রেষ্ঠ সম্পদ হলো তার সন্তান। আমার সন্তান আনাসকে আমি আপনাকে উপহার দিলাম, নবীজি আপনি আমার এই ঠুনকো উপহারটাকে গ্রহণ করে নেন। আল্লাহর নবী বললেন, এই ছোট বাচ্চা আনাসকে নিয়ে কি করব? আনাসের মা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আনাস বড় কাজ করতে পারবে না, আপনার জুতাটা নবীজি একটু ওজুর সময় আগায় দিবে।
ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানটা আপনার মিসওয়াকটা গায়া দিবে, আপনার আতরের বোতলটা গায়া দিবে। হযরত আনাস যখন দুনিয়া থেকে নবীজি বিদায় হয়ে যান, তারপরে প্রশ্ন করা হয়েছিল, আনাস, নবীজি বিদায়ের এক মুহূর্তে ডেকে বলে, আমার আনাস কোথায়? আনাসকে ডেকে নিয়ে আসো। সে আনাসকে কোথাও খুঁজে পাওয়া যায় না। যখন হযরত আনাস আসলেন, নবীজি ডেকে বলে, আনাস রে বলো, তুমি আমার কাছে কি চাও? হযরত আনাস বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ছোট মানুষ, 10টা বছর আমি আপনার খাদেম ছিলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি ছোট মানুষ, আপনার তেমন খেদমত করতে পারি নাই। এই দুনিয়ার সংক্ষিপ্ত জীবন থেকে আপনি বিদায় হয়ে যাবেন। নবীজি আল্লাহ আমার যত হায়াত দিয়েছেন সব হায়াতগুলো নবী আমি আপনারে দিয়ে দিলাম। আল্লাহর নবী বলে, আনাস রে, আমি বিদায় হয়ে যাব, আমাকে বলো কি চাও? হযরত আনাস বলে, নবীজি, এই দুনিয়াতে তেমন লম্বা সময় আমি আপনার খাদেম থাকতে পারলাম না, জান্নাতে তো আপনার খাদেম লাগবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য একটু দোয়া করেন, আল্লাহ পাক যেন আপনার জান্নাতের খাদেম হিসেবে আমাকে কবুল করে নেয়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি আজকে তাফসীর করে কথা বলছি না এই জন্য, যেহেতু সাধারণ মানুষ আপনারাও সহজভাবে কথা বলছি, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আমার ভাইরা, আমার বন্ধুগণ, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজির সামনে গেলেন। এইবার নবীজি নিজের ঘাড় থেকে নবীজি তার জামা মোবারক সরায়া দেখা দিলেন, দেখো সালমান, তুমি যেটার জন্য আসছো সেটা দেখো আমার ঘাড়ের উপরে আছে। সালমান ফার্সি দেরি করে নাই, বলে, রাসূলুল্লাহ, আপনি জানেন না আমার বাবাকে ছেড়েছি, কয়েকটা দেশ আমি পাড়ি দিয়েছি, এরপরে দাসত্ব জীবন গ্রহণ করেছি, এখন আমি ইহুদের বাড়ির একটা চাকর, সর্বশেষ আমি আপনাকে পেয়েছি। হে রাসূল, দেরি করবেন না, আপনি আমাকে পড়ায়া দেন। সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা না না লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু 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 ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু, আর একটু জোরে বলি সাল্লাল্লাহু।